রাষ্ট্রপতি মুর্মু জাতির উন্নয়ন, সমাজের সম্প্রীতি এবং পরিবেশ সুরক্ষার প্রতি তাদের অঙ্গীকার জোরদার করার জন্য সকলের কাছে আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রপতি আশা প্রকাশ করেছেন যে 2026 সাল সকলের জন্য শান্তি, সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে এবং একটি শক্তিশালী, সমৃদ্ধ ভারত গড়ে তোলার জন্য নতুন শক্তির সঞ্চার করবে।
সাজছে শহর, সাজবেন আপনিও। এমপিজে
জুয়েলার্সের এক্সক্লুসিভ ধনতেরাস অফার।
30% পর্যন্ত ছাড় সোনার গয়নার মজুরিতে। এছাড়া 200 টাকা পর্যন্ত ছাড় প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর এবং 15% পর্যন্ত ছাড় হীরের ও গ্রহরত্নের মূল্যের ওপর এবং প্ল্যাটিনামের গয়নায়। 0% বাদ পুরনো সোনা বদলে, সঙ্গে ফ্রি সোনার কয়েন। এই অফার চলবে 20শে অক্টোবর পর্যন্ত। এমপিজে জুয়েলার্স, আপনার সাজে আমরা সাজি। আমাদের ঠিকানা সেন্ট্রাল রোড, আগরতলা বাজার, কলকাতার ঠিক বিপরীতে। ফোন 9863412126।